এই যে শুকাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়।
ক্যালসিয়াম
আর এখানে যে গাভী গরুটি দেখছেন মুরব্বী নিয়েছেন। মুরব্বী একটু এদিকে আসেন আপনি। এই আমরা তার সঙ্গে একটু কথা বলবো এবং জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি আসছেন কোথা থেকে?
আমি মুদার মেল, গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, এর আগেও বেশ কিছু দুধের গরু নিয়ে গেছেন এবং বড় বড় গরুগুলোই আপনারা নিয়ে যান।
জি জি জি।
করেন কি আসলে এগুলো নিয়ে গিয়ে?
এগুলো নিয়ে বিক্রি করি, ফার্মও রাখি, ফার্মও আছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন, আবার ফার্মও আছে, সেখান থেকে গিয়ে দুধও বিক্রি করেন না
জি জি। হ্যাঁ, দুধও বিক্রি করি, আর গাভীও বিক্রি করি।
গাভীও বিক্রি করেন?
জি।
আচ্ছা, কতগুলো আছে এখন আপনাদের খামারে?
ওখানে 10-15টা সবসময় থাকে।
10-15টা সবসময় থাকে।
জি।
কোন কোন জায়গা থেকে সংগ্রহ করেন বিশেষ করে আপনারা?
এই আগে তো সংগ্রহ করতাম অনেক জায়গা থেকে, এখন বিশেষ করে জায়গাটার নাম কি জানি,
মানে সেতাবগঞ্জ
শতাব্দ।
সেতামগঞ্জ, এই জায়গা থেকেই এখন এই করতেছি।
এখন এই জায়গা থেকে নিচ্ছেন।
জি জি। এই জায়গার গাভীগুলো ভালো, খাওয়া দাওয়া ভালো।
খাওয়া দাওয়া ভালো দেয়?
জি।
আমি তো জানি ও খাওয়ায় না।
না না, এই জায়গার গাভীগুলা খাওয়া দাওয়া ভালো।
মানে এখানকার খাওয়া দাওয়াটা ওই দিক মেনটেন করে তাড়াতাড়ি আর কি,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা বললাম।
জি।
মানে ওই জিনিসটা বোঝাচ্ছে, মানে আপনি যে খাবারটা খাওয়ান
ওইখানে ওইটা অ্যাডজাস্ট হয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক দেড়শো
ওই ধরনের খাবারটাও আপনারা খাওয়ান।
খায়। হ্যাঁ জি।
আচ্ছা, তো আপনারা গাভী গরু বিক্রি করেন কোথা থেকে বিক্রি করেন?
বিক্রি করি মুদার মেল, কাশিমপুর থানা, মুদার মেল।
মুদার মিল। হ্যাঁ, আছে কোনো কার্ড টার্ড আছে?
হ্যাঁ, কার্ড আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাট আছে।
দেখি কার্ডটা দেখি, কার্ডটা দেখি,
কাকা কাট কি করলেন?
আমি কার্ডটা একটু দেখি।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে সোহেল ডেইরি ফার্ম,
এই
জি জি।
তাই না? সোহেল ডেইরি ফার্ম। এই যে দর্শক দেখছেন, এখানে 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 গেলে
গাজীপুর 2 নম্বর
বড় বড় গাভী পাবেন।
বড় বড় দুধের গরু
30 লিটার 40 লিটার।
জি, 30 লিটার 40 লিটার গাভী আছে।
আছে। আচ্ছা, 42।
জি, 42 লিটার আছে।
আচ্ছা, আমরা তো এই গরুটা প্যাকেজে কখনো দেই নাই, প্যাকেজে দেই নাই, এবং এটা এমনি আমরা মনে হয় দেখাইছিলাম।
না, ফেকে দিন, এমনি দেখাইছিলাম।
না, দেখাই নাই,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখাই নাই,
না না, আমরা এমনি দেখাইছিলাম, মনে আছে,
না
হ্যাঁ, এমনি দেখাইছিলাম।
দেখাইছিলাম না তো? দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, তো
দেখেই ফোন দিই, আমি তো ওই মানুষই।
হ্যাঁ, দেখে ফোন দিয়ে তো ব্রেক করে দিয়েছি।
ব্রেক করে দিয়েছেন, ওই কারণে আর কোনো ইয়ে হয় নাই। আচ্ছা, এর আগেও সেম এই ধরনের একটা গাভী গরু নিয়েছিলেন, কিন্তু ওইটার বয়সটা ছিল একটু কম।
হ্যাঁ,
ওইটার রেজাল্টটা কি একটু বলবেন?
ভালো।
এটা মোটামুটি ভালোই আছে এখন, মোটামুটি ভালো আছে।
কতগুলো পাচ্ছেন দুধ?
ওটা একটু তুলনায় একটু কম পাচ্ছি, মানে 18-20 কেজি পাইতেছি।
20 কেজির মতো।
18-20 কেজি পাচ্ছেন। বলাও তো ছিল মনে হয় 18-20 কেজির কথা,
জি
হ্যাঁ, 18-20।
18-20 বলছিলেন।
জি জি।
আচ্ছা,
উনি তো তিনবার।
তাদের কথা আর কাজে মিল আছে।
হ্যাঁ, মিল আছে?
জি জি।
আর মিল কোনটাতে নাই?
না না, কথায় আর কাজে মিল আছে।
আচ্ছা, কথা কাজে মিল আছে।
জি
আচ্ছা, তো গরুটা আমরা একটু দেখে নেই দর্শক। এটার বয়স কিরকম?
এটা ছয়টা দেখিলাম যেটা।
6 দাঁতে খিল ভাঙছে। দুধ কেমন হবে?
এটা তো আমি বলছিলাম, এইভাবে টানে দেখাইছিলাম, এইভাবে এইভাবে টানে দেখাইছিলাম।
হুম হুম, এইভাবে খালি টানে একদিন দেখা। হ্যাঁ
দুধ বলছিলাম 22 থেকে 23 থেকে 24।
হ্যাঁ হ্যাঁ,
কাকা আসে সকালবেলা দোয়াইছে 16।
16
হ্যাঁ,
জি
16 পাইছেন?
জি জি
এখানে কি মুখের কথা, বাস্তব।
জি।
আচ্ছা,
কাকার বাড়ির যদি কেউ যায় নিতে চায়, উনিও সেকে দিবে 16-17,
হ্যাঁ,
16-17 দেওয়া যাবে
কোনো মিস নেই,
কোনো মিস হবে না।
না।
কোনো মিস নাই। এখান থেকে গরু যাবে, 2-4 দিন রেস্ট থাকার পরে স্বাভাবিক দুধ চলে আসবে
হ্যাঁ,
জি, 2-4 দিন পরে আসতে হবে।
সাবেক দুধ চলে
2-4 দিন পরে,
জি,
2-4 দিন পরে আসতে হবে।
কিন্তু পরের দিন পাওয়া যাবে না, পরের দিন নিম্নে 5 কেজি দুধ কমে যাবে,
5 কেজি দুধ,
কমে দেবো রানিং করে গেলে।
কমে যাবে। এখান থেকে যাওয়ার পরে 5 কেজি মিনিমাম শর্ট হবে সারাদিনে,
হ্যাঁ, সারাদিনে 5 কেজি শর্ট হবে।
জি
তারপর 2-4 দিন পর আবার সারাদিন।
আবার তাহলে একটাই নিছেন,
না, দুইটা নিচ্ছি,
না না দুইটা
আরেকটা কোথায়?
আরেকটা ওই যে ওই পাশে।
ওই ওই
আচ্ছা, কত দিয়ে নিছেন বলা যাবে দাম?
জি,
না না, হ্যাঁ
হ্যাঁ, 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
আচ্ছা, 2,80,000। সাহস আছে না?
হ্যাঁ
বাহ, লাভ না হলে দিবে না।
আপনি লাভ না হলে দিবে না। হ্যাঁ হ্যাঁ,
2,80,000। আচ্ছা দেখি তাহলে আরেকটা দেখি কোথায় আছে, দেখি ওটা।
জি,
দর্শক আমরা একটু গরুটা দেখলেন, আরেকবার আমরা একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিই গরুটি। এখানে বাচ্চাটা হচ্ছে এটা, আর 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 এই গাভীটা নাকি মুরব্বী?
জি জি জি, এই গাভি।
এই গাভী?
এইটা নিছি আর এটা নিছি।
আচ্ছা, এটার দুধ কেমন?
হ্যাঁ, এটা দুধ আছে 16-17টা।
16-17 আছে।
জি, সকালে 10টা 11টা।
সকালে কত পাইছেন? 10টা পাইছেন?
জি, বিকালে 6টা।
10টা 11। বয়স? বয়স
বয়স 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা ছয়টা, চারটা দেখি ভাই,
দ্বিতীয় বিয়ান।
জি জি, 7
বাচ্চা তো ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, ভালো বাচ্চা।
আবার ফের নিতে পারবে।
হ্যাঁ, আবার কয় মাস?
আবার বীজ দেওয়া আছে, এক মাসের মতো হয়েছে আর কি।
1 মাসের মতো হয়েছে।
কাটা পাইছে, কাট, এই যে কাট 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 কাট, এই যে কাট।
হ্যাঁ, কই কার্ড?
জি, দেন আমারটা দেন।
হ্যাঁ,
এনারা তো আমার পুরানা লোক।
হ্যাঁ হ্যাঁ,
পুরানা লোক। কার্ড কিসের বীজ দিছে দেখি?
হ্যাঁ,
এই যে এটিএম।
এডিএল, এডিএল,
এটা হচ্ছে কার্ড। হ্যাঁ,
আর এই যে এডিএল কোম্পানি।
ও এডিএল উল্টা দিকে। এডিএল বীজ কি ভালো?
ভালো, আমেরিকান ডেইরি তো বর্তমান ভালো।
আমেরিকান ডেয়ারি ভালো।
এডিএল ভালো।
আচ্ছা, এখন দেখা যাবে বাচ্চাটা হইলেই বোঝা যাবে যে কি ধরুন।
এখন গাব থাকলে ওনার নসিব, না থাকলে ওনার নসিব।
হ্যাঁ,
ইনশাল্লাহ দোয়া করে
কিন্তু কি কতদিন হয়েছে? কতদিন হয়েছে মানে বীজ দেওয়া?
মনে হয় 42 দিন না 43
এক মাসের কিছু বেশি হয়েছে।
এক মাসে না, এটা তো
তো হিটে আসছিল পরে?
না,
আর আসে নাই, আর আসে নাই।
আসে নাই,
তো দুধ বলতেছে 16 হবে।
হবে না, হবে না,
17-18 কেজি,
হ্যাঁ,
বাস্তবে দেখে নিবি, বাস্তবে দেখে নিছি।
17-18 কেজি।
দেখে নিছে।
হ্যাঁ,
জি জি জি
তো ওনারা তো আজকে আসছে।
আজকে আসছে সকালে দোয়াইছি, এখন বিকালে দোয়াবো।
হ্যাঁ,
টেনশন কি, ভিডিও মোবাইলে দেখা দিব, দুধ
জি
ভিডিও মোবাইলে দেখা দিবে।
ভিডিও মোবাইলে বাইরে দেখা দিব, এই ঘরের মধ্যে না, গতকালকের মতো, এত টেনশন নাই।
আচ্ছা, গতকালকের মতো। আচ্ছা, গতকালকের মতো।
এই অবস্থা।
এটা কি দ্বিতীয় বিয়ান?
এটা দ্বিতীয় বাচ্চা
জি জি।
চার দাঁত বয়স।
না, ছয়টা হয়েছে, চারটা দেখি যায়।
6 দাঁত হয়েছে? 4 দাঁতে খিল, মানে 6 দাঁত হয়েছে। ভাষাটা ঘুরান তো একটু দেখি ভাষাটা, কিন্তু ভাষা দেখে তো মনে হয় না যে 16 লিটার দুধ হবে।
এ মাকড়া হলাম,
না, এটা মাপের ওলান খুব সুন্দর, গাভী খুব সুন্দর, মাপের
হ্যাঁ, গাভী
মাকড়া হলাম বলে, মাকড়া হলাম মানে
ওলান।
মাকড়া ওলান,
যেটা ভাষা,
হ্যাঁ জি জি।
মানে মানে
এটা গোস্ত নাই, গোস্ত নাই,
যেটা ভাষা, এটা দুধ, এটা
আচ্ছা,
গোস্ত নাই।
গোস্ত নেই।
গোস্ত নেই।
জি, যারা গাভী চিনে এরা দেখলে বলতে পারে,
আচ্ছা আচ্ছা, মাকড়া যারা গাভী চিনে,
তারা দেখলে বলতে পারবে এই গোটা দুধ আছে।
তা আপনার মতো অভিজ্ঞ তো সবাই না, আপনার মতো অভিজ্ঞ সবাই।
হ্যাঁ জি জি। না না না, আমি আইসা তো না দোয়াই,
এই যেমন আমি নিজেই বললাম, আমি তো ভিডিও করি, অনেক ভিডিও করি,
আমি তো এক গরু দোয়াই নেই।
উনি বলতেছে দুইটাই হবে না, এগুলা এই দুইটা করে দুইটাই হবে না, এগুলা আমার চোখের মাপ হয়ে গেছে।
হ্যাঁ, দোয়াইতে হবে না।
হয়ে গেছে।
হ্যাঁ,
জি জি জি।
এত অভিজ্ঞতা আপনার,
অভিজ্ঞতা মানে বহুদিনের ব্যবসা।
এই গাভী তো 20 কেজি দুধ আসবে 15 দিন গেলে, আমার কাছে গেলে।
আপনার কাছে গেলে
হ্যাঁ, 20 কেজি দুধ আসবে।
হ্যাঁ,
আর ওইটা 25 কেজি দুধ আসবে, ওই 26 কেজি।
আসবে?
জি,
ওরে বাবা, তাহলে তো
অভিজ্ঞ লোক, অভিজ্ঞ লোক,
25-26 কেজি দুধ আসবে।
বিশাল,
বহুদিনের খামারি তো, বহুদিনের পুরানা খামারি।
ওটা 25-26 কেজি দুধ আসবে।
তাহলে তো আপনার তো শিক্ষার অনেক কিছু আছে ওনার কাছে।
আমি গুরু মানছি তো।
গুরু মানছেন?
হ্যাঁ, আমার গুরু।
গুরু আপনার?
হ্যাঁ, চাচা হচ্ছে শ্রদ্ধেয় বয়সে আমার বাবার মতো, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, তা তো আছে। হ্যাঁ,
জি,
এখন উনি আমি ছেলের মতো, আমি যত অভিজ্ঞ হই তা ওনার কাছে আমি ছোট, বুঝলেন নাই?
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে এটা কত নিচ্ছে? এটা
এটা 2,10,000।
এটা 2,10,000। বেচবেন কত?
2,20,000।
20 না 30?
না, 20 হলে দিয়ে দেবো, বেশি লাভ করি
20 হলে
মানে উনি কয় আমার 5,000 টাকা 7,000 টাকা লাভ থাকলে হবে।
না। 5,000 টাকা আসলে হবে, খরচ আছে।
আচ্ছা। আর আমরা তো ওই যে কার্ড দেখাইছি, সেইখানে গেলেই পাবে, সেখানে গেলে
জি, এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
জি, 599।
নাম্বার হচ্ছে আপনার কোনটা উপরে? 599, আবুল হোসেন।
জি।
আচ্ছা, কার্ডটা আরেকবার দেখায় দিই দর্শক। এই যে দেখছেন, এই যে কার্ডটা, এই যে আবুল হোসেন যেটা আছে, আপনারা স্টিল করে নিয়ে নিতে পারেন। মোজার মিল, গ্রিন সিটি, কাশিমপুর, গাজীপুর। এই নাম্বারে যোগাযোগ করলে এই গাভী গরু দুধ যেটাই চান না কেন সেটাই আপনারা পাবেন। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
চাচাকে জিজ্ঞাসা করেন
তো এখন আর কি সংগ্রহ আছে? সবই তো শেষ।
সবই শেষ মানে সবই তো শুরু, সবই তো শুরু, ব্যবসা তো সামনে হবে।
কি শুরু? প্যাকেজ তো আপনি দেন না।
প্যাকেজ দি নাকি? প্যাকেজ দিব কিভাবে ভাই?
হ্যাঁ
কালকে যে দুইটা মানে ডেলিভারি দিলাম, আজকে দুইটা দিব, আবার কালকে না পরশু দিন দিব ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে প্যাকেজ দিবেন কখন?
এগুলা তো বিক্রি হইতে আছে।
মানুষ নিবে কিভাবে?
প্যাকেজ দিব, প্যাকেজ দিব, একটু ফ্রি হলেই দিয়ে দিব ইনশাল্লাহ।
একটু ফ্রি হলে দিয়ে দিন।
হ্যাঁ, 01733
নাম্বার বলেন।
হ্যাঁ,
01733189363, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
189363 ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আপনারা যেখান থেকে দুধের গাভী গরু কেনেন না কেন, দেখে শুনে বুঝে কেনেন।
আসসালামু আলাইকুম। আর দর্শক ভাইদের বলি, আমি এখনো বলি, বারবার বলি, ওনারা যেখানেই কিনুক দেখে শুনে বুঝে জাত দেখে যেন গরুটা কিনে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
উনি।